বার কর।
জল যাবে কি করে, পাইপই দেওয়া হয়নি। আচ্ছা, এবারে টাইম মতো জল চালালে সবসময় সবারই তো প্রত্যেকেরই সংসারের সুবিধা অসুবিধা আছে।
আচ্ছা,
টাইম মতো এখানে এসে যে জলটা নেবো সেটারও একটা সময় আছে। এবারে আমাদের বেটা ছেলেরাও জল নিয়ে যেতে হয়। এখন বেশিরভাগ মেয়েরা অসুস্থ, প্রায় ঘরে প্রত্যেক মেয়েদের বাড়ির মেয়েদের অসুস্থ, সমস্যা আছে জল নেওয়ার।
তা আপনার আপনার এই
পুরুষ মানুষদের জল নিতে হয়। এবার পুরুষ মানুষেরা এই যে টাইমে যে সাতটার সময় কলটা চালু হলে জলটা নেবে, পুরুষ মানুষ কি সাতটা পর্যন্ত ঘরে থাকতে পারে? তারা তো খাটতে যেতে হয়। তারপরে সামনে আমাদের এই এই আমাদের এই হরেকৃষ্ণপুরের মধ্যে এই ঢসভাঙা পাড়া একটা প্রাইমারি স্কুল আছে, অন্তত এক থেকে দেড়শো বাচ্চা আছে।
হুম,
ক্লাস ওয়ানের বাচ্চা থেকে, ওয়ানের বাচ্চা কতটুকু,
ছোট, হুম,
পাঁচ বছরের বাচ্চা। এবার পাঁচ বছরের বাচ্চারা পুকুরে গিয়ে কি থালা মুখ ধুয়ে ওঠা সম্ভব?
এ বাবা।
একটু দেখে আসবেন হেঁটে, ওই সামনে পুকুর থেকে গিয়ে ওই বাচ্চারা থালা ধোয়া মুখ ধোয়া, ক্লাস ওয়ান থেকে টু সব বাচ্চা।
তা আপনাদের এলাকায় কল আছে, জল নেই?
না, কল তো খারাপ, টিউবওয়েল তো সব জায়গায় খারাপ।
কল খারাপ?
আর যে হাউসটা বসানো হয়েছে, যে বাড়ি বাড়ি যে জলটা দেওয়া হবে, সেই জলটা আমাদের দেওয়া হয়নি। কল তো এই তো, এই হাউসটা এখানে, আমাদের জলের লাইনটাও হয়নি আর জলও হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা সেই কারণে জলের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন।
সেই কারণে জলের দাবিতে আমরা রাস্তা অবরোধ করেছি।
আচ্ছা, এই সাইকেল করে কত দূর জল আনতে যেতে হয়?
অনেক দূর যেতে হয়, অনেক দূর, অনেক দূর।
বলে টাকা দিতে হবে। আমি বলি টাকা আমি দিতে পারবো না, গরিব মানুষ। তো ওই যাদের ঘরের সামনে কল বসানো তারা বলে আমরা টাকা দিয়ে বসেছি, কল দিয়ে জল নেবে না, তো আমরা নিই না, অন্য জায়গা থেকে নিই।
কারা চাইছে টাকা? আচ্ছা,
তা প্রায় সময় জল আনতে গেলে ওরা গেঁজাগেজি করে।
কল ভাঙলেই টাকা, কল ভাঙলেই টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা নিচে কোনো কথা নাই।
হ্যাঁ, এবার আমাদের পঞ্চায়েত বলেছে যে হ্যাঁ টাকা দিতে হবে, নাহলে জল নেওয়া বন্ধ।
আমরা নিজে মিলে জল আনতে যাই, আমরাও টাকা দিয়ে আনি জল।
আমরা তখন বলেছি বন্ধ, তাহলে বন্ধ করে দাও, আমরা যেখানে যাওয়ার আমরা সেখানে যাবো।
কিছুটা জলের আছে ছেড়ে দিয়েছে, এদিকে কিছুটা জল দেয়নি। সেখানে একটা স্কুল আছে, দু আড়াইশো বাচ্চা থাকে। এবার যে তিনটে রান্নার মহিলা আছে, তারা যে রান্না করতে যায় আর পুকুর থেকে জল নিয়ে আসে, বাচ্চারা হাত মুখ ধুতে যায়। একটা বাচ্চা যদি পুকুরে পড়ে যায় সে রিস্ক কে নেবে? কেউ নেবে না। প্রত্যেকের ঘরের ছেলেরা ওই স্কুলে পড়ে। জলের এত সংকট, এখানে পাইপ পোতা নেই, এদিকে পাইপ পোতা আছে, জল পাচ্ছে না, সেই জন্য আমাদের এই অবরোধ করা।
আপনার এই পঞ্চায়েতের প্রধান রয়েছেন এবং
হ্যাঁ, প্রধানবাবু এসছে, আমরা অবরোধ করে প্রধানবাবু এসছে, প্রশাসন এসছে, তারা বললো যে এক সপ্তাহ টাইম দিয়েছে, এক সপ্তাহের ভিতরে আমরা এই কাজটা করে দেবো। এবার বলছে যদি না হলে আবার আপনারা অবরোধ করবেন, আমরা এক সপ্তাহ পরে আবার অবরোধ করব, আমাদের জলের সমস্যা মেটাতেই হবে।
আপনারা তো পঞ্চায়েতের প্রধান পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
হ্যাঁ, বিক্ষোভ আমরা দেখিয়েছি, তারা এসেছে, তারা আমাদের কথা দিয়েছে, প্রধান এসছে, প্রশাসন স্যাররা এসছে, তারা বলেছে যে আমাদের সময় দাও, আমরা ভিডিওতে জানাবো, আমরা এক সপ্তাহের ভিতরে আমরা কাজটা করে দেবো।
এই দুয়ারে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সেই সমাধানে হচ্ছে
সে কোনো সমস্যার সমাধান এখানে হচ্ছে না, তাহলে তো আমরা জল পেয়ে যেতাম এতদিন, আমরা তো জল পেয়ে যেতাম, কিন্তু আমাদের সেই সমস্যা হয়নি বলে তো আমাদের অবরোধ করা, আমাদের পথে লাভা তার জন্য যে সমস্যা মেটেনি বলে আমাদের পথে লাভা। আমরা চাই আমাদের সমস্যা মিটুক।
কটা গ্রামের মানুষ জল পাচ্ছে না?
অন্তত ম্যাক্সিমাম চারটে গ্রামের মানুষ জল পাচ্ছে না, চারটে গ্রামের মানুষ, তার ভিতরে দুটো স্কুল আছে, একটা স্কুলে দুশো আড়াইশো বাচ্চা আছে, মিড ডে মিল চলে, বাচ্চারা পুকুরে হাত মুখ ধুতে যাচ্ছে, থালা ধুতে যাচ্ছে, তারা যদি পুকুরে পড়ে যায় কি হবে?
চারটে গ্রামের মানুষ।
সুন্দরবন এলাকার basanti ব্লকের জ্যোতিষপুর অঞ্চলের দত্তচক গ্রামের মানুষরা দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। একাধিক টিউবওয়েল অকেজো হয়ে পড়ে রয়েছে। তারা পঞ্চায়েত এবং বিডিওতে বারবার দরবার করেছে, কোনো ফলাফল পাওয়া যায়নি। বাধ্য হয়ে তারা রাস্তায় নেমেছে। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে বলছি যে এখানে কোনো উন্নয়নমূলক কাজ কি হবে না? এখানকার মানুষরা সামান্য পানীয় জলটুকু পাবে না? অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, জলই জীবন, এই সাধারণ বিষয়টা কি জনপ্রতিনিধিদের কর্ণগোচর হচ্ছে না? দিদি তো পাড়ায় পাড়ায় সমাধান না ষড়যন্ত্র করছে, না লুটপাটের ব্যবস্থা করছে? দিদির ভাইরা তো ভোটের সময় কখনো ব্যালট ছাগল গরুর মতো গিলে নেয়, ছাপ্পা মারে, লুটতরাজ করে, সাধারণ মানুষের জীবন নেয়। তা ভোটের সময় এগুলো করুন, কিন্তু এখন সাধারণ মানুষদের একটু জলের ব্যবস্থা কি আপনি করতে পারবেন না? তাই আমরা সুন্দরবনবাসীর পক্ষ থেকে বলছি, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করুন। পঞ্চায়েত প্রধানের স্বামী রক্ষা করতে পারবে না, এটা বিক্ষোভ, জনবিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছাবে, ভয়ঙ্কর পরিণতি হবে। দেখছেন তো চারিদিকে কীরকম কীরকম ভয়ঙ্কর পরিণতি হচ্ছে। তাই দু হাজার ছাব্বিশ তার আগে ভাগে এরকম বিক্ষোভের সামনাসামনি যাতে না হতে হয়, তাই অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করুন।
পরীক্ষার্থীরা যাচ্ছে, পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।